আচ্ছা।
মানে আমরা যেরকম নায়ক নায়িকা এইভাবে দেখি, এই গল্পটা কিন্তু এরকম না।
হুম।
সো এখানে আসলে বাঁধন আপু একজন পুলিশের চরিত্র করছেন এবং আমি এশা মার্ডারের যে এশা ক্যারেক্টারটি সেটি করছি। সো দুই জায়গা থেকে আসলে যে কোনো একজন ফল করলে কিন্তু সিনেমাটা পড়ে যেত। সো ওই জায়গা থেকে এটা আমার কাছে অনেক বড় গুরু দায়িত্ব ছিল ভালো করার, কারণ বাঁধন আপু তো নিঃসন্দেহে ভালো একজন artist, তো তার সাথে আমাকে ভালো করার জন্য আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়।
বাঁধন আপুর সাথে আসলে অভিনয়ের অভিজ্ঞতাটা কেমন? ওনাকে
খুব ভালো। ওনার সাথে আসলে আমাদের তো একসাথে সিন তেমন একটা নাই।
হুম।
সো উনি যখন শুট করতো আমি বসে বসে দেখতাম, এবং আমি যখন শুট করতাম উনি আসলে মনিটরের সামনে বসে দেখতো আমি কি করতাম।
আচ্ছা।
সো এরপর আবার ব্রেক টাইমে উনি আসলে আমাকে বলতো যে তুমি খুব ভালো করছো, আমি খুব টেনশনে ছিলাম আমার কো artist কেমন হবে, কারণ তোমার অ্যাক্টিং আগে দেখি নাই, বাট তোমাকে এখন দেখে, তোমার অ্যাক্টিং দেখে আমি আসলে মানে আশা দেখতেছি। সো ভালো লাগে।
যেটা বললেন যে শুরুর দিকে দর্শক কম ছিল, ওই সময় কি হতাশা কাজ করেছিল কিনা? যে হুম, প্রথম।
প্রথম দিন আসলে দেখেন আমাদের তো এবারে ঈদের সবার মানে সবগুলো মেল লিডের cinema, তো ওই জায়গা থেকে আমি আর বাঁধন আপু তো আমি তো নতুন, মানে আমি বাদই দিলাম আমার কথা, সেখানে বাঁধন আপু আছে।
হুম। হুম।
তো ওই জায়গা থেকে আসলে একটু টাফ ছিল প্রথম দিন যখন দেখলাম হলে মানুষ কম, বাট আমরা আসলে মনে মনে কনফিডেন্ট ছিলাম যে আমাদের গল্পটা ভালো এবং আসলে দর্শক একবার যারা দেখবে তারা যে আসলে অন্যদেরকে বলবে, এবং সেটাই কিন্তু হয়েছে। সো দর্শক পছন্দ করছে আমাদের গল্প।
এই সিনেমার মাধ্যমে আপনার ক্যারিয়ার শুরু হলো বলা চলে, যে দুলদুল cinema.
হুম হুম।
তো cinema মুক্তি পাওয়ার পর আসলে ওভারঅল যদি বিচার করতে বলা হয়, আপনি কেমনটা দেখছেন যে ইন্ডাস্ট্রির অবস্থা?
আসলে ইন্ডাস্ট্রির অবস্থা, আমি তো একেবারেই নতুন, আমি এই বিষয়ে আসলে এত কিছু এখনো বুঝি না, মাত্র এসেছি তো।
হুম।
সো এই জায়গা থেকে আসলে আমি জাস্ট আমার ডিরেক্টরকে ধন্যবাদ দিব, সানি সরোয়ার ভাইয়াকে ধন্যবাদ দিব। উনি আসলে নারী প্রধান একটি গল্প নিয়ে উনি আসলে এত সুন্দর করে একটি মেসেজ আমাদেরকে দিয়েছেন, ওইটা আসলে দরকার ছিল এই সময়, এই বর্তমান সময়।
নতুন কোনো কাজের কথা কিংবা আছে কিনা?
আসলে সানি ভাইয়া যখন এশা মার্ডারটির জন্য আমাকে বলে, ওই সময় শুটিং চলাকালীন সময় বেশ কিছু কাজের জন্য আমাকে বলা হয়েছিল, বাট আমি চাচ্ছিলাম যেহেতু এটা আমার অ্যাজ এ লিড প্রথম কাজ, আমি এটা একটু ঠান্ডা মাথায় শেষ করে একটু দর্শকের অডিয়েন্সের আসলে রিয়াকশন দেখে এরপর অন্য কাজ শুরু করতে। সো আমি রিয়াকশন ভালো পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। নেক্সট কাজ এরপর দেখা হবে।